হ্যালো বন্ধুরা, Ahana's food and চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো মাঝখানে দুটো বড় বড় আমি ভিডিও দিয়েছিলাম, ওগুলো যারা দেখেছেন তারা জানেন আমি কী সব বিষয়ে বলছি। আজকে আমি যে বিষয়টা বলবো সেটা হলো গালাগালি দেওয়া নিয়ে। গালাগালি দেওয়া নেওয়া বলতে এখন ফেসবুকে দেখি খুব বেশি ট্রেন্ড, যারা দেখি কিনা মানে রোস্ট করছে কিংবা কোনো রকম ব্লগ করছে, শর্ট করছে, যাই করুন না কেন দেখছি <clears throat> তাদের সবথেকে বড় বিষয় হয় গালাগালি দেওয়া। মানে যারা খুব বেশি গালাগালি টালাগালি দেয় তাদেরকে কুল হিসেবে ধরা হয়। আচ্ছা বলুন তো, বাচ্চাগুলোকে আমরা স্কুলে পাঠাচ্ছি, তো অনেক সময় হয় বাচ্চারা উল্টোপাল্টা কথা বলে, খারাপ খারাপ কথা বলে, তো আমাদের টিচারদের এসে আমাদেরকে কমপ্লেন করে যে আপনার বাচ্চা বাজে কথা বলেছেন। বাজে কথা বলতে ওই স্তরে না, ছোটোখাটো বাচ্চারা যেরকম ধরনের উল্টোপাল্টাগুলো কথা বলে সেই নিয়ে আমাদের কমপ্লেন আসে। তো আমরা চিন্তা করতে থাকি যে কোথা থেকে শিখলো। অনেক সময় মারা মানতে চায় না শিখলো কোথা থেকে, কিন্তু বিশ্বাস করুন একটা চার পাঁচ বছরের বাচ্চা বাইরে থেকে কিছুই শিখতে পারে না, তারা বাড়িতেই শেখে। তো এক্ষেত্রে আমার মনে হয় মা বাবাদের ইগনোর করার থেকে ভালো যে আমার বাচ্চা কেন বলছে এই চিন্তা না করার থেকে আমার বাচ্চা বাড়ির থেকে শুনছে এই চিন্তা করাটা বেশি আমার মনে হয় দরকার। কারণ একটা চার বছর পাঁচ বছরের বাচ্চাকে আমরা আজকালকার দিনে কারো বাইরে কোথাও পাঠাই না যে সেখান থেকে তারা সেগুলো শুনে আসবে। তো সেগুলো আপনাদের বাড়িতে কিংবা আমাদের বাড়িতে বলা হয় বলেই তারা বলে, সুতরাং আমরা আমরা এগুলোকে ইগনোর করতে পারি না। কেন বলছে, কী জন্যে বলছে, আপনি ভালো করেই জানেন যে কী জন্যে বলছে, কি আমরা ভালো করে জানি যে আমার বাচ্চা কেন কী জন্যে এই ধরনের কথা বলছে। দুষ্টুমি সবের বাচ্চা করে, কিন্তু গালাগালি দেওয়াটা বাড়ির থেকে অনেক সময়, বিশেষ করে এখনকার দিনে তো অবশ্যই আপনি যেরকম ভাষায় যেরকমভাবে কথা বলবেন বাচ্চা সেইভাবে শিখে স্কুলে বলবে প্রথম। কিন্তু আমার কথা এটা না যে বাচ্চারা কি বলছে, আমার কথা হচ্ছে আমরা ছোটোর থেকে বাচ্চাদেরকে শেখাচ্ছি যাতে বাচ্চারা গালাগালি না দেয়, খারাপ কথা না বলে। এবং কোনো একটা জায়গায় গেলে কোনো একটা বাচ্চা যদি বাই মিস্টেক একটা বাজে কথা বলে ফেলে, আমাদের খুব একটা লজ্জা করে, ইস বাচ্চাটা এরকম ধরনের কথা বললো, কি বাবা মার কীরকম একটা প্রেস্টিজ ইস্যু হয়ে যায় না যে বাচ্চাটা এরকম ধরনের কথা বললো। এখন বাচ্চারা ফোন দেখে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দিতে হয়, কারণ অনলাইন যখন ক্লাস হয় তখন আমরা ফোনটা অবশ্যই ওদেরকে দিই। এবার অনেক সময় এখন ওরা বাচ্চারা দেখে, আমরা কেউ এটা অস্বীকার করতে পারি না কেন দেখে কী জন্যে দেখে, আমি এই টপিক্সেই যেতে চাই না, কিন্তু বাচ্চাগুলো দেখে। তো যে বাচ্চাগুলো শেখে যে খারাপ কথা বলতে নেই, বাজে কথা বলতে নেই, বাজে জিনিস দেখতে নেই, তারা যখন ফোন দেখে তা তখন কিন্তু তারা দেখে এই জিনিসগুলোই খুব কুল, হ্যাঁ এই জিনিসগুলো খুব ভালো। তো পরে বাচ্চারা এটা ভাবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আমরা বিশেষ ক্ষেত্রে দেখি ও খুব গালাগালি দিয়ে একটা রোস্ট করছে, ভাই এর দম আছে, ভাই এর বুকের সাহস আছে, বুকের পাটা আছে। বিশ্বাস করুন এই রাফ কথাগুলো বলার জন্যে বুকের পাটা আমার মনে হয় না এখনকার দিনে দরকার হয়। এখনকার দিনে খুব পেশেন্স নিয়ে ভদ্রভাবে কথা বলাটাই মানে খুব টাফ ব্যাপার হয়ে যায়। এখন দেখবেন কেউ যদি সত্যি ভালো হয়, মন থেকে ভালো হয় এবং মানুষের উপকার করে, আপনি দেখবেন হয়তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা সেই মানুষটার কাছ থেকে প্রচণ্ড পরিমাণে হেল্প নিই এবং একটা সময় ভাবি এর মনে হয় প্রবলেম আছে কিংবা এ যতটা দেখায় তত না না। কিন্তু দিনের পর দিন যখন বাচ্চাটা দেখবেন এই ধরনের জিনিসগুলো হেল্প করতে থাকছে, নিতে থাকছে, বড় হতে থাকছে, এবার তারপরে যখন দেখবেন সেই মানুষগুলো যখন ইরিটেট হয়ে যায় না, আপনাকে হেল্প করা ছেড়ে দেয়, আমরাই আবার বলি দেখেছিস এইটা আসল জিনিস না। তো আমরা সত্যি এটা বুঝতে পারছি না যে বাচ্চাদেরকে আমরা ঠিক কী ধরনের শিক্ষা দিচ্ছি। বাচ্চারা ছোটোর থেকে শিখছে গালাগালি দেবে না, আর বাচ্চারা এখন ফোন দেখছেন তো দেখছে যারা গালাগালি দিচ্ছে, বাজে বাজে কথা বলছে, তারা ভীষণ কুল। তো আমি এটাই বলতে চাইছি যে কাউকে উত্তর দেওয়ার জন্যে, কাউকে খারাপ বলার জন্যে, কাউকে সঠিক প্রমাণ করার জন্যে গালাগালি দেওয়াটা কি খুবই দরকার? আমার মনে হয় না। মানে আগেকার দিনে মানুষও উত্তর দিতে জানতো, তো উত্তরটা খুব ভদ্রভাবে দেওয়া যায়। কোনো মানুষকে আমি যদি অপমানও করি, লোকে কথাতেই বলে না মিষ্টি মুখে, বাদ বাকিটা আপনারা সবাই জানেন। তো আমাদের পরের জেনারেশনের কথা ভেবে মনে হয় আমাদের এটা বোঝা উচিত যে গালাগালি দেওয়াটা কুল না, বরঞ্চ গালাগালি না দিয়ে মানুষকে রেসপেক্ট করাটাই হচ্ছে একটা কুল ভাব। আমার আমার অন্তত পার্সোনালি এটা মনে হয়। তো আজকে আমি বেশি বলছি না, এমনিতেই ভিডিওটা বড় হয়ে আছে, আর এইসব কথা কেউ শুনতেও চায় না, কারণ আমার সঙ্গে যে সবাই মিলবে এরকম না, কিন্তু আমার মনে হয় কিছু কিছু মানুষের অবশ্যই মিলবে, কারণ বিশেষ করে যেখানে বাচ্চাদের ক্ষেত্রে, তাই না, যে আমরা বাচ্চাদের শেখাচ্ছি গালাগালি দিও না, আর ফোনে আবার বাচ্চারা দেখছে গালাগালি দেওয়া মানে এটা খুব কুল একটা রুড ব্যাপার। তো আমি সেটাই বলছি, ব্যাস আর কিছু না। যদি কিছু মনে কর যদি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করবেন, আর যদি কিছু ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। চলুন বাই।